সম্পর্কটা কি চলে যাওয়ার পর ভালো ছিল নাকি?
আমি না ওরকম ক্যাচাইল্লা মানুষই না। আমি সবসময় মানুষকে খুব আদর করতে, ভালোবাসতে পছন্দ করি, সবাইকে খুব সম্মান দিতে পছন্দ করি। আমার হাজবেন্ডের যে মেয়ে রিয়া, রিয়া আগেও আসতো, এখনো আসে। আমি যতদিন বেঁচে থাকবো অবশ্যই আসবো। আমার হাজবেন্ডরা ছিল 3 ভাই 1 বোন।
আচ্ছা, ওদের সাথে একটু সম্পর্কটা একটু।
আমি একটু বলি, আমার শ্বশুর ছিল WHO doctor.
জি।
আমার শ্বশুর শাশুড়ি অনেক আগেই মারা গেছে। আর আমার হাজবেন্ডরা 3 ভাই ছিল। তো আমার হাজবেন্ডের বড় ভাই ছিলেন আমেরিকাতে, আর ছোট ভাই ও ডক্টর, ও হচ্ছে লন্ডনে থাকে। আর আমার হাজবেন্ড, আর ওর যে বোন ছিল, বোনও হচ্ছে 2007 সালে মারা যায়। তো আর বড় ভাই যিনি, ইনি হচ্ছে 2022-এর নভেম্বরে মারা যায়। আর ওর যে ছোট ভাই ইনি আছে, উনি কমপ্লিটলি হচ্ছে ব্রিটিশ, উনি বাংলাদেশে আসে না কখনো, মানে ওনার চুলও সাদা আর কি, মানে কমপ্লিটলি ব্রিটিশ, উনি লন্ডনেই থাকে। আর আমার হাজবেন্ড হচ্ছে 2000 সালের দিকে ও বাংলাদেশে চলে আসে আর কি। ওর বাংলাদেশ পছন্দ, যেহেতু আমার শাশুড়ি ছিল চাঁদপুরের মেয়ে আর কি, সো এই জন্য আমার হাজবেন্ডের বাংলাদেশ থাকে না, এক একজন এক একটা মানুষ এক এক রকম, বাংলাদেশ পছন্দ এই আর কি। আর ওর আগের ফ্যামিলির ওর মেয়ে আছে, মেয়ের সাথে আমার রেগুলার কথা হয়, আমার দেখা হয়, আমার এখানে আসে, এই তো
আচ্ছা, এই যে ভাই চলে যাওয়ার আগে কি আসতো তার মেয়ে?
সবসময় আসতো।
মানে সম্পর্কটা কি চলে যাওয়ার পর ভালো ছিল নাকি?
আমি না ওরকম ক্যাচাইল্লা মানুষই না। আমি সবসময় মানুষকে খুব আদর করতে, ভালোবাসতে পছন্দ করি, সবাইকে খুব সম্মান দিতে পছন্দ করি। আমার হাজবেন্ডের যে মেয়ে রিয়া, রিয়া আগেও আসতো, এখনো আসে। আমি যতদিন বেঁচে থাকবো অবশ্যই আসবো, কারণ সে আমারও সন্তান, তাই না? তো মানে ওই অর্থে সে আমার সন্তান।
উনি আপনাকে কি বলে ডাকেন?
আন্টি
মা কখনো বলেছে?
না, কারণ সে আমার থেকে বয়সে বড়, তো it's difficult না, it's difficult.
আচ্ছা, তাও তো মা ডাকতে পারে।
আর আমরা ফ্রেন্ডের মতো, মা কেন বল, মানে আমরা হচ্ছে যে থাকে না যে রিলেশন, ও আমার মানে সম্পর্কে আমি ওর মাদার, বা মানে এর থেকেও বড় রিলেশন হচ্ছে আমরা না খুব ফ্রেন্ডের মতো, মানে অনেক অনেক কথা বলি, অনেক মানে অনেক ফ্রেন্ডলি রিলেশন।
ফ্রেন্ডলি। না, সম্পর্কটা কি চলে যাওয়ার পরে কঠিন হয়েছে নাকি আগে ভালো ছিল?
চলে যাওয়ার পরে আরো ভালো হচ্ছে, Because আমি মনে করি দায়িত্ব সবাই নিতে পারে না, এন্ড আল্লাহ সবাইকে দায়িত্ব দেয় না, যারা দায়িত্ব নিতে পারে তাদেরকে আল্লাহ দায়িত্ব দেয়।
আরো ভালো হয়েছে।
সো আমার কাছে মনে হয় এটা এখন আমার রেসপন্সিবিলিটি যে আমার হাজবেন্ডের বাচ্চাদেরকে টেক কেয়ার করা, তাদের সকল সবকিছুতে পাশে দাঁড়ানো, বা আমাদের যে সন্তান সারফরাজ বা সানভি, তাদেরকে ভালো মানুষ হিসেবে তৈরি করা, বা আমারও বাবা নাই, আমার বাবা মারা গেছে 2019-এ, আমার ভাই বোনকে ভালো মানুষ হিসেবে বড় করা, এটা আমার রেসপন্সিবিলিটি। সো আমার কাছে মনে হয় যে আল্লাহ না আমার বাবাকেও অনেক আগে নিয়ে গেছে, আমার হাজবেন্ডকে অনেক আগে নিয়ে গেছে। সো আমার কাছে মনে হয় এই দায়িত্বগুলো আল্লাহ আমার উপর দিছে সঠিকভাবে পালন করার জন্য। সো দায়িত্ব সবাইকে দেয় না, আমার মনে হয় যে এটা আল্লাহর তরফ থেকে আমাকে দিছে, আমি দায়িত্বগুলো সঠিকভাবে পালন করতে চাই। এই।
শেষ করে দিন।
ঠিক আছে, thank you.
Thank you.